আমি আজকে খুব ডিসঅ্যাপয়েন্টেড, কারণ দেখো তোমাদেরকে একবার আমি দেখিয়েছিলাম এই কাপড় দুটো ব্লাউজ বানাতে দেবো, সত্যি আমি বানাতে দিয়েছিলাম, সেটাও তোমাদের কাছে বলেছি। তো যার কাছে আমি দিতে গেছিলাম, আমার শ্বশুরমশাই তাকে মেশিন টেশিন দেয়, তো যাই হোক, তো আমার শ্বশুরমশাই বললো ও খুব ভালো বানায়, ওনার চেনাশোনা, তো করতে বলেছি। উনি নিজে হয়তো করেনি, দেখো কি বাজেভাবে কাজগুলো করেছে। এখানে দেখো এই হাতের জড়িটা পুরো একদম কুঁচকে গেছে, তার উপর এখানে দেখো কাটিং করেছে, দেখো এখানে কুঁচকে গেছে, এখানে কুঁচকে গেছে, আর পুরো এইটা তবু এরকম হয়েছে। এইগুলো দেখো, এই দুটো দেখো, আর এই ব্লাউজ, ওই ব্লাউজটা তো গেল, এই ব্লাউজটা দেখো তুমি কি অবস্থা করেছে খালি দেখো। এখানে এগুলো এই হেন সেলাইগুলো এরকম হয়, আমরা কি আর আমরা কি আর টেলারিং শিখিনি? এগুলো এরকম হয়, এগুলো হয়। আমি বলেছিলাম এই পিছনে যেমন এটা আছে ওটা সামনেও করতে বলেছিলাম, সেটাও করেনি। আমি আজকে ওনার কাছে যাব বিকালবেলা, আমি একা যাবো না, দিদিভাইকে নিয়ে যাব। দিদিভাইকে নিয়ে বলবো এই কাপড় যদিও বা এমনি এটা খুলেও নতুন করে করে, তাহলে কি আমি তোমার এটাকে আর সেরকম কাপড়ে হবে, এটা সুতির কাপড় নয়, এটা নষ্ট হয়ে যাবে, যে জায়গায় সেলাই হয়েছে সেই জায়গাটা একদম পুরো নষ্ট হয়ে যাবে, বাজে একটা দাগ হয়ে যাবে। দিদিভাইয়ের কাছে যাব, আমি যে কালার টাকা দেবো পাঁচশো টাকা, তাহলে আমি, উনি ভেবেছে কি টাকা আমি দেবো না, আমি টাকা দেবো না, ফ্রিতে করাচ্ছি। তো স্বাভাবিক ব্যাপার, আমি তোমাকে আমি ফ্রিতে আমি নিশ্চয়ই দেবো না, তোমার একটা নিজস্ব মজুরি বা কোনো কিছু আছে, এইগুলো দিয়েছো তোমার কেনার জন্য তো নিশ্চয়ই পয়সা লেগেছে। আমরা ওরকম অমানসিক নয় যে চেনাশোনা বলেই ফ্রিতে নিয়ে নেবো, এরকম মানসিকতা আমাদের নেই। সকালবেলা স্নান টান সেরে আসলাম, এসে তো প্রত্যেকদিনের কাজ যেমন গোপালকে ঘুম থেকে তুলে দেওয়া, তো তুলে দিয়ে দিয়েছি, খেতেও দিয়েছি। তো এবারে একেবারে স্নান করিয়ে দিলাম, কারণ গরম পড়েছে, একটু তাড়াতাড়ি স্নানও করিয়ে দিলাম একেবারেই। দিয়ে একটু পরে আজকে আর দিয়েছি একটু ছিঁড়ে আর নতুন দানা, আর চান করানোর জলটা আমাদের এখানে ফেলে দেব। হয়ে গেছে, এবার আমি দরজাটা দিয়ে দেবো, দিয়ে আর আমি একটু ওদিকে সরে যাবো, যাতে যাও খেতে পারে। আজ সকাল থেকে প্রায় দেখো এত টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর ওদিকে খুব মেঘলা করে এসছে, মনে হয় আজকে সারাদিন বোধহয় বৃষ্টিই হবে। আর প্রচণ্ড গরমও পড়েছিল, ওই সাইডটা দেখো কেমন অন্ধকার করে এসছে। আজকে খুব খুব বৃষ্টি হবে মনে হয়, আর বৃষ্টি হবে আর কি মজা। আর আমি সকাল থেকে প্রায় আমি একটু একটু করে ভিজছি, আর এই বৃষ্টিতে ভিজলেই জানো তো শরীরটা কেমন খারাপ করবে। আর আমাদের গরুটা দেখো ভিজছে ওখানে।
আর সামনেই রথ রয়েছে, আমাদের রথের এই জায়গাটা খোলা হয়ে গেছে, কাল পরশু থেকে রং শুরু হবে এখানে। এই রথটাও ভিজছে এই বৃষ্টির কারণে। কদিন ভোর ধরো টিপ টিপ করে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। সকালবেলা গোপালকে স্নান করিয়ে ভাবলাম আজকে এত গরম পড়েছে যে গোপালকে স্নান করিয়ে দিই। তো কিন্তু দেখো স্নান করানোর পর থেকেই এত পরিমাণে আকাশটা মেঘলা করেছে যেন মনে হচ্ছে আজকে আমার গোপালে ঠান্ডাই না লেগে যায়। তো সকালবেলা এত পরিমাণে রোদ উঠেছিল, ছটা বাজে যেন মনে হচ্ছিলো বারোটা বাজে। যে কারণে আমি ভাবলাম যাই একটু স্নান করিয়ে দিই, গা চ্যাটচ্যাট করছিল। তো স্নান করিয়ে তারপরে আমি এসে যখন আমি বসলাম তখন থেকেই দেখো আকাশটা মেঘ করে রয়েছে। আর আমি যখন ওই ভিডিওটা করছি তখন একদম মেঘ ছিল না। যাই হোক, আকাশটা প্রচণ্ড মেঘ রয়েছে। আর আমি আজকে সকালে কোনো টিফিনও বানাইনি, কারণ আমার বর এখনও ঘুম থেকেই ওঠেনি। কারণ কি আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর কালকে আমাদের সামনেই বাড়িতে কালী পূজা ছিল, সারাক্ষণ মাইক চলছিল, যে কারণে ঘুমও হয়নি। সে কারণে আজকে একটু বেশি ঘুমাচ্ছিল। যাই হোক, চলো আমার বর কি খাই, নয় পোহা নয় ব্রেড টোস্ট খাবে, জিজ্ঞাসা করি তারপর করব। আর এখানে দেখো আমি বিট গাজরের জুসও করে রেখেছি, এক গ্লাস করেছিলাম, আমি খেয়ে নিয়েছি, হাফটা আমার বরের জন্য, এটা খাবে খাবে। তো আমি যাই গিয়ে টিফিনটা বানিয়ে ফেলি। তাড়াহুড়ো করে ছুটে এসেছি যাতে শুকনো জামা কাপড়গুলো তুলতে পারি, আর ভিজে জামা কাপড়গুলো তোলা তো মানেই হয় না। আর সকালবেলা দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি গোপালকে স্নান করিয়ে এখন মনে হচ্ছে কি ভুল করলাম যে এত সুন্দর ঠান্ডা ওয়েদার, গোপালের হয়তো কষ্টই হতো না। যাই হোক, তো সকালবেলা এত সুন্দর বৃষ্টি দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। এত সুন্দর বৃষ্টি কার না ভালো লাগে বলো, সবারই তো বেশ ভালোই লাগে। আর কতদিন পর এরকম বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরে তো এত গরম লাগছিল যাতে চারবার পাঁচবার করে গা ধুয়ে ধুয়ে স্নান করে করে আমার এই টনসিল আর দাঁতের গোড়া এত ব্যথা হয়েছে কি কি বলবো। আজকে ফাইনালি আমরা আমি সকাল থেকে কন্টিনিউ ভিজছি, ফুল তুলে গেছিলাম, সেই সকাল থেকে মোটামুটি টিপ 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 মিনি মিনি বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়েই যাচ্ছে। আজকে ভেবেছিলাম আমি একটু বারুইপুরে যাব, বারুইপুরে যাবো একটু একটু ঘুরতে, যা বৃষ্টি হচ্ছিল তাহলে তো তাহলে তো যাওয়াই হবে না। রবিবার মানে আমাদের বাড়িতে চিকেন হবে, আর আজকে ভাবছিলাম চিকেনের অন্য কিছু কোনো রেসিপি হবে, আজকে চিকেন রেজালা টাইপ বা ওরকম একটা কিছু টাইপ করবো, চিকেন কষা বা ঝোল কিছুই করবো না, আর ফ্রাইড রাইস করবো ভাবছিলাম। তো দেখা যাক কি হয়।
আর দিদিভাই এবেলা এনেছে কচু, কচু চিংড়ি হবে, আর সাথে হবে হচ্ছে মাছের ঝোল, শিমুল ট্যাংরা মাছের ঝোল। আর আমার বর তো শিমুল ট্যাংরা মাছ একদমই খায় না, সেজন্য ভাবছি যে কাকিমা আজকে ডিমের তরকারি করছে, ডিমের তরকারি একটা ডিম দেবো, ও ডিমের ঝোল খাবে। আবার কোমর এখানে আজ কোমর ছাড়া যন্ত্রণা করে, এ কটার দিকে ফেলে দিই। তো দেখা যাক কি হয়। দিদিভাই সবে তাড়াতাড়ি ঘুরতে গেল, মা চিংড়ি কাটছে, মাছ ধুচ্ছে, আর আমি মাংসটা ধুতে এলাম। তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, বেলাটা অনেক হয়েছে। আজকে বৃষ্টি এলো বলে যাতে দেরি হয়ে গেল রান্না বান্নার এদিকে, নইলে দেরি হতো না। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে কাকিমার কাছে ডিমটা দিয়ে আসি। দম হাই ফাই করছে ওখানে দাঁড়িয়ে, নিচু হয়ে দাঁড়িয়ে থেকে থেকে কোমর ব্যথা হয়ে গেছে। আর এই চিকেনটা হয়তো ফ্রিজে রেখে দেবে, দিদিভাই কি বলে দেখি। চলো দিদিভাইয়ের কাছে যাই, দিদিভাই কি বলে। আর উনুনটা জেলে দিই, উনুনে হলে রান্না বান্না বেশ ভালোই হয়। এখানে দেখো চিংড়ি এনেছে, চিংড়ি দিয়ে কচু শাক হবে। দিদিভাই ওখানে কচু কাটছে, আর এদিকে শিমুল ট্যাংরা মাছ ভাজা হচ্ছে। আজকে অনেক দেরি হয়ে গেছে।
ও খাবে না, শিমুলটা খায়, তুইও তো খা।
শিমুল ট্যাংরা তুমি ও খাবে না, পিছনে বেড়াল।
না, ও খায়, ও খায়।
সেবারে খেয়েছিল তো। এ মিথ্যা কথা বলবি না, সেবারে ঝাল খেয়েছিস। হ্যাঁ, আমি জানি না জানো।
তো চলো এগুলো রান্না বান্না সেরে নি, অনেক আজকে দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখায়। আজকে হয়েছে এখানে কলা ভাজা, আর হচ্ছে চিচিঙ্গে ভাজা, আর এখানে আমার বরের জন্য ডিম আর শিমুল ট্যাংরা মাছের ঝোল এখানে হয়েছে। আর কাকিমা ডালটা দিল। আর এখানে হয়েছে কচু যে শাক আর এই ডাল আমার বরের জন্য। তো এবারে সব একসাথে একটা একটা করে নামাই চলো, আর একসাথে খেয়ে নেবো। এখানে মা ভাত এনে দিয়েছে, নাও থালা, ওই থালাটা আমার বরের দাও। দেখো আমার সামনে চুলগুলোকে একটু বিনুনি করে করে রেখেছিলাম বলে কেমন সুন্দর দুর্গা দুর্গা ঠাকুরের মতো চুলটা কি সুন্দর কার্ল হয়েছে, দেখো কত সুন্দর। এরকম করে সারা রাত রেখে দিলে আরো চুলটা খুব সুন্দর দেখতে লাগবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখছে ওদিকে টিভি, আর ওবেলার রেসিপি তো অনেক কিছু রয়েছে। চিকেন চাপ করবে, ফ্রাইড রাইস করে বলছে দিদিভাই। তো সকাল সকাল উঠে তার জোগাড় জাতি সব কিছুই করতে হবে, কিন্তু দিদিভাই যে গাজরই আনেনি, ক্যাপসিকামও আনেনি, কি হবে কি জানি। তো যাই হোক, তো আজকে ফ্রাইড রাইস হবে বলছে, আর দিদিভাই বললো যে হবে। চিকেনটাকে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, ধুয়ে ধায়ে পরিষ্কার করে।
তো তোমাদের ওবেলা থেকে আমি তোমার ভিডিওটা আবার দেখাবো, নতুন একটা ভিডিও শুরু করব। তো আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি বন্ধুরা। এবার একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো। কয়েকদিন ধরে গরমের কারণে ঘুমাইনি। দেখো এতক্ষণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো এত রোদ, তাকানোই যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থেকো। বাই।